আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখছেন যে আমার খামারে মোটামুটি চারটা গরু আছে, গরু আছে চারটা পাঁচটার মতো, একটা ছোট বাছুর। তো আমি ঘাস কোথা থেকে সংগ্রহ করি? আসলে আমার নিজস্ব কোনো ঘাসের জমি নাই যে ঘাস লাগাইছি এরকম জমি এখন পর্যন্ত নাই, তবে লাগাবো চিন্তা ভাবনা করছি। তো আমি ঘাসগুলো মোটামুটি এই যে বাগুন ক্ষেত আছে, এটা আমার বড় ভাইয়ের বাগুন ক্ষেত, দেখেন এটা অনেক অনেকটা জুড়ে, প্রায় আপনার তিরিশ শতাংশ জুড়ে বাগুন ক্ষেত। এখান থেকে আমি মোটামুটি এই বাগুন ক্ষেতের নিচে যে ঘাসগুলো হয়, এই যে দেখেন বাগুন ক্ষেতের নিচে পর্যাপ্ত প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, এইগুলো আমি কাইটা নিই। তারপরে যে জাংলা আছে, লাউয়ের জাংলা, সিমের জাংলা, এই জাংলার নিচেও অনেক ঘাস পাওয়া যায়, এইগুলো আমি কাইটা নিই। তো আপনারা যারা বাড়িতে দুইটা বা তিনটা গরু পালন করতে চাচ্ছেন, দুইটা তিনটা গরুর জন্য যে ঘাসের জমি করতে চাচ্ছেন, তা আসলে আমাদের মতো যদি এরকম আপনার বাগুন ক্ষেত বা জাংলা ক্ষেতের আইল এরকম থাকে পর্যাপ্ত পরিমাণে, তাহলে এখান থেকে আপনার ঘাস সংগ্রহ করতে পারেন। আমি এইখান থেকে প্রতিদিন প্রায় তিন চার বস্তা ঘাস নিই আর কি, চারটা গরুর জন্য যে পরিমাণ ঘাস লাগে আমি প্রতিদিন এখান থেকে নিয়ে, আমার কোনো সমস্যা হচ্ছে না। তো এর জন্য মূলত আমি এখন পর্যন্ত ঘাস লাগাই নাই, তবে লাগাবো চিন্তা ভাবনা করছি, যেহেতু এখানে সবসময় ঘাস পাওয়া যায় না, অনেক সময় এখানে কীটনাশক স্প্রে করে, তো এটা সমস্যা হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যখন অন্যের জমিতে ঘাস কাটবেন বা অন্যের জমি থেকে ঘাস নেবেন, তখন অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে জমিগুলোতে সার প্রয়োগ করা হয়েছে বা বিষ প্রয়োগ করা হয়েছে, যেগুলো আপনি জানেন না, যদি এটা কাইটে নিয়ে গরু রেখেলাম তাহলে আপনার খামারে বড় ধরনের সমস্যা হতে পারে। তো তাই আপনারা যারা দুইটা একটা গরু পালেন, ঘাসের চিন্তা বাদ দিয়ে আপনার আশেপাশে যে জমিগুলো আছে এগুলো থেকে ঘাস সংগ্রহ করতে পারেন। যেভাবে আমি আসলে চারটা গরুর জন্য এভাবে ঘাস সংগ্রহ করি। তো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।